২৫ বছর পূর্তিতে এসএসসি ৯৯ ব্যাচ ঠাকুরগাঁও সদস্যদের উদ্যোগে জমকালো আয়োজনে দিনটি উদযাপন করা হয়। এদিনে জেলার ৫টি উপজেলার সদস্যরা ছাড়াও অংশ নেয় দেশের বিভিন্ন জেলার ৯৯ ব্যাচের বন্ধুরাও। গেল ২৭ ডিসেম্বর ২০২৪-এ জেলা শহরের জেলা স্কুল প্রাঙ্গণ মাঠে অনুষ্ঠিত হয়। বন্ধু পরিবার পরিজনদের একত্রিত করতে বর্ষপূর্তির মাসখানিক আগে থেকেই নানা পরিকল্পনা হাতে নেয় রাজধানী ঢাকাসহ বিভিন্ন জেলায় কর্মব্যস্ত থাকা বন্ধুরা। দিনক্ষণ ঠিক করে কর্মযজ্ঞে নামে ঠাকুরগাঁও জেলা শহরের ৯৯ ব্যাচের বন্ধুরা। একদিকে স্টেজ সাজাতে ঢাকা থেকে আগত চারুকলা ইনস্টিটিউটের শিল্পীদের সাথে বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে ব্যস্ততায় দেখা যায়। এরই মধ্যে ফুটে ওঠে বন্ধুদের আড্ডায় খুনসুটি। অন্যদিকে পরিকল্পনা অনুযায়ী কাজ বাস্তবায়নে হলরুমে বসে রাত দিন পরিশ্রমে মগ্ন হয়ে উঠে নিজেদের প্রয়োজনে। দুটি টি শার্ট, একটি মগ সহ অন্যান্য সামগ্রী হাতে পৌঁছাতে যেন কোনোভাবেই মিস না হয় সেই লক্ষ্যটাও ছিল চোখে পড়ার মতো। দিনটি উদযাপনের সময় ঘনিয়ে আসায় কাজের তাড়াহুড়োতে সময় চলে যায়। দিন শুরু হওয়ার আগের রাত থেকেই রান্নার কার্যক্রমে ১৫০০ মানুষের খাবার যোগান দিতে লেগে পড়েন বাবুর্চিরা, সাথে সহযোগিতায় বন্ধুরাও। ভোর সকাল থেকেই মাঠের কারুকাজ ফুটিয়ে তুলতে ছুটোছুটি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। এরই মধ্যে শেষ হয় আলোচনা ও কনসার্টের স্টেজ সাজানো। পাশেই ২৫ বছর পূর্তিতে স্মৃতি ধরে রাখতে সাজানো হয় বিলবোর্ড। অন্যদিকে বন্ধুদের সোনামণিদের জন্য চারুকলা ইনস্টিটিউটের শিল্পীদের হাতের ছোঁয়ায় আঁকানো জীবজন্তুর ছবির স্টেজটিও সাজানো হয় মনের মতো। শুধু তাই নয়, উপহার সামগ্রী গ্রহণে উপজেলা ভিত্তিক প্রতিটি স্টলে সাজিয়ে রাখা হয় লোগো সম্বলিত ব্যাগ। সকাল ৯টার মধ্যে উপস্থিত হয় জেলা উপজেলার সকল বন্ধুরা। উপহার সামগ্রী হিসেবে নিজ নিজ ব্যাগ সংগ্রহের পর সকালের নাস্তা নিতে দেখা যায় সবাইকে। পাশেই শিশুদের বিনোদন দিতে প্রস্তুত এক কার্টুনিস্ট ছুটে চলে মাঠের আশপাশে। পাশাপাশি বহুদিন পর দেখা বন্ধুদের আড্ডায় মগ্ন হতে দেখা গেছে সবাইকে। সকাল ১১টায় প্রস্তুত জেলা শহরে র্যালি প্রদর্শনে একত্রিত হওয়া বন্ধুদের বিশাল বর্ণাঢ্য র্যালিতে যোগ দেয় সবাই। নেচে গেয়ে র্যালিটি উদযাপনে নানা রকম অঙ্গভঙ্গিমায় তারা, যা পাখির চোখেও ছিল দৃশ্যমান। শহরের প্রতিটি সড়ক ঘুরে একই স্থানে প্রবেশের পর সেলফি কিংবা ক্যামেরা বন্দিতে ব্যস্ত হয়ে ওঠেন তারা। এ যেন এক মিলন মেলা। পরের পর্বে উপস্থিতির আসন ব্যবস্থায় কাজে একটুও কারুপণ্য ছিল না বন্ধুদের। তারা হতে পারে বিত্তবান, তবে বন্ধুর জন্য যেন এমন উজাড় করা ভালোবাসা শ্রম দিতে ভুলেনি।
মামা কি করতেছো?
আমি 99-এর আজকে 25 বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের আজকে সেবামূলক কাজ করতেছি, চেয়ার সাজাচ্ছি, সবাই যেন ভালোভাবে বুঝতে পারে।
সকালে যে পানি দেওয়ার কথা ছিল
দিদিছি
হ্যাঁ, সকালে কখন?
ফজরের নামাজ পড়ে চলে এসেছি, এসে ফোন দিয়েছি, তারা এসেছে, চারবার কল দিছে, মিস কল হয়ে গেছে, পরে আমি আবার কল দিচ্ছি, পরে তারা পানি দিছে।
তোমাকে সকাল থেকে দেখতেছি তুমি ব্যাপক পরিশ্রম করছো।
অনেক অনেক পরিশ্রম করলাম। আমরা চেয়ারগুলো গুছাচ্ছি, আর লিটন যেটা বললো সম্পূর্ণ ভুয়া, ও এখনো পর্যন্ত চেয়ারে হাত দেয়নি। এখন দিবে, এখন অন্তত দিবে। তুমি একটু চেয়ারে হাত দাও।
আসো, আমরা হইচই করি আর উল্লাস করি, এনজয় করি। আজকে 25 বছর পর আমরা সবাই একসাথে মিলিত হব বন্ধুরা।
না না, এটা তো একটা আনন্দ, ঠিক আছে? মানে বন্ধুদের সাথে মিলেমিশে কাজ করাই এবং তোমার ওই একসাথে মিলিত হয়, এটাই বড় আনন্দ।
সবাই কাজ করতেছে, তুমি খালি কেবল ঘুম থেকে উঠে আসলা।
7টার সময় গেছি আমি, এই যে আসাদের আমি 7টার সময় গেছি।
কে তোমার চেহারা দেখে বোঝা যাচ্ছে সারা রাত ঘুমাইছো।
সময় ঘুমায়, গোসল করে তারপরে আসলাম।
এসব ভুলে বন্ধু ও পরিবার পরিজনদের মাঝে আনন্দ ভাগাভাগি করেন একে অপরে। প্রতিটি সাজানো বিলবোর্ড কিংবা কৃত্রিম বন জঙ্গলে ছবি তোলার হিড়িক পরে সবার স্বপ্ন যেন সত্যিতে রূপ নেয়। এসএসসি 99 ব্যাচ ঠাকুরগাঁয়ের এত বড় অনুষ্ঠান উপভোগে উৎসাহের কমতি ছিল না বন্ধুদের। বেলা 12:30টায় আলোচনার মঞ্চে জেলার বিভিন্ন প্রতিষ্ঠানের শ্রদ্ধেয় শিক্ষকদের উপস্থিতিতে মুগ্ধ হয়ে ওঠে সবাই। পরে স্যারদের হাতে ভালোবাসার উপহার সামগ্রী তুলে দেয় বন্ধুরা। এ সময় শ্রদ্ধেয় শিক্ষকরা জানান,
রেজাল্ট ভালো করলে বা ভালো জায়গায় গেলে আগে খুশি হয় বাপ মা, পরে খুশি হয় শিক্ষক, তাছাড়া অন্য কেউ খুশি হয় না। যে তোমরা আমাদেরকে যে সম্বর্ধনা দিচ্ছ, আল্লাহ তোমাদের অনেক বড় করুক।
আজকে আমাকে এখানে আনছো তোমরা, আমি খুব খুশি হয়েছি এবং আমি অনেক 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 আশীর্বাদ করি তোমাদেরকে।
এটা শুধু ঠাকুরগাঁও শহর কেন্দ্রিক না, এটা ঠাকুরগাঁও জেলা যত 99-এর ব্যাচের সবাই একখানে মিলিত হয়, এটা কিন্তু একটা এক্সেপশনাল। তো এটা আমরা সাধুবাদ জানাই। তবে আমরা 99 ব্যাচের এটা 25 বছর পূর্তি, অর্থাৎ তাদের এসএসসি পাশ করা 25 বছর হয়ে গেল।
99 ব্যাচ যারা আছে সবাইকে অনুপ্রাণিত করবে, বন্ধুত্ব সুলভ আচরণ করে উঠবে। আমি আশা করি পরবর্তীতে আরো এই ধরনের ভালো ভালো অনুষ্ঠান করবে।
এরপর বন্ধুরা শ্রদ্ধেয় শিক্ষক, পরিবার পরিজনদের নিয়ে দুপুরের খাবারে একে একে অংশ নেয়। দেশের অন্যান্য জেলার বন্ধুদের আপ্যায়নেও ব্যস্ত ছিল আয়োজনে যুক্ত থাকা বন্ধুরা। খাবারের পর্ব শেষ হয় বিকেল 5:30টায়। সন্ধ্যার আজানের পর শুরু হয় বন্ধুদের সদস্যদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান। একে একে অংশ নেয় তাতে। শুধু তাই নয়, স্থানীয় সঙ্গীত শিল্পীরাও এ অনুষ্ঠানে যুক্ত হন। এবার পালা জমকালো কনসার্টের, যা জেলার ইতিহাসে বিরল দৃষ্টান্ত।
বিশৃঙ্খলা এড়াতে জিলা স্কুলের বর্তমান শিক্ষক শিক্ষার্থীদের সহযোগিতায় ৯৯ ব্যাচের আমন্ত্রণে ঢাকা থেকে আগত কণ্ঠশিল্পী বাপ্পির কণ্ঠে জেমস ও আইয়ুব বাচ্চুর তুলে ধরা গানে পাগল প্রায় আয়োজিত ৯৯ ব্যাচের পরিবার পরিজন সহ জেলাবাসী। প্রায় ৫ ঘন্টা সবাইকে মাতিয়ে তুলে গানে। পুরো অনুষ্ঠানটি শান্তি শৃঙ্খলায় অনুষ্ঠিত হওয়ায় কৃতজ্ঞ এসএসসি ৯৯ ব্যাচের সদস্যরা। তবে তাদের আয়োজনে এত বেশি কর্মসূচি যা সবগুলো তুলে ধরা সম্ভব হয়নি। তবুও আয়োজকরা জানান, আগামীতে আরও বিস্তর পরিসরে তুলে ধরা হবে বন্ধুদের একত্রিত করবার আয়োজন।